তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমি আলোচনা করব তোমাদের বার্ষিক পরীক্ষার বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই সাবজেক্টের একটা নমুনা প্রশ্ন নিয়ে। আসলে এটা ঢাকার খুবই স্বনামধন্য একটা স্কুলের পরীক্ষার প্রশ্নপত্র। তোমরা যদি এই প্রশ্নপত্রের আলোকে প্রিপারেশন নাও তাহলে আমি আশা করি তোমরা পরীক্ষায় ভালো করতে পারবে। তো চলো দেখো আমি শুরু করছি। আচ্ছা, প্রথমে আছে শূন্যস্থান পূরণ করো। তো আমরা শূন্যস্থানগুলো দেখে নিই। বাঙালিরা ড্যাশ পাকিস্তানে বাস করতো, এখানে উত্তর হবে পূর্ব। ন্যায় কাজের মাধ্যমে সমাজে শান্তি প্রতিষ্ঠিত হয়। 1963 সালে কেন্দ্রীয় শহীদ মিনার নির্মিত হয়। ভালো কাজ করলে সমাজ থেকে অন্যায় দূর হবে। অনেক ত্যাগের বিনিময়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি। আচ্ছা, তোমরা উত্তরগুলো লিখে নিতে পারো, এখানে উত্তর লেখা নেই, আমি বলে দিচ্ছি। আচ্ছা, এরপরে দেখি বিশ্বের মাতৃভাষায় কথা বলা জনসংখ্যার মধ্যে বাংলা ভাষা পঞ্চম। তারপর কি আছে, বাংলাদেশের বিভিন্ন নৃগোষ্ঠীর ঐতিহ্যবাহী খাবার নাপ্পি। শ্রেণীতে আমাদের পাঠদান করেন শিক্ষক। বাংলাদেশের প্রধান সামাজিক উৎসব হচ্ছে পহেলা বৈশাখ। পরিবারের কোনো সদস্য অসুস্থ হলে আমরা তাদের সেবা করব। আচ্ছা, কোনো বস্তুর দাম পরিশোধের আধুনিক মাধ্যম হলো টাকা। নদী থেকে মাছ ধরেন জেলে। আচ্ছা দেখো 2 নম্বরে আছে বাম পাশের সাথে ডান পাশের মিল করে সঠিক বাক্য লেখো, মানে ডান বাম। এখানে এলোমেলো দেওয়া আছে, তোমাদেরকে মিল করতে হবে। আচ্ছা, প্রথমে কতে আছে একুশের গান রচনা করেন, আমরা জানি আব্দুল গাফফার চৌধুরী। আমাদের মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল 26শে মার্চ। গৌতম বুদ্ধের জন্মদিন উপলক্ষে পালন করা হয় বুদ্ধ পূর্ণিমা। ঈদুল ফিতর কি হবে? ধর্মীয় অনুষ্ঠান। পান্তুয়া খাবার। পরিবার আমাদের সবচেয়ে নিরাপদ আশ্রয়স্থল। সৎ বন্ধু নির্বাচন করা ন্যায় কাজ। ডিম উৎপাদন করা খামারের কাজ। মাটি দিয়ে ফুলদানি তৈরি করা কুমারের কাজ। ভূমিকম্প হলো, আচ্ছা কই প্রাকৃতিক দুর্যোগ হবে। আচ্ছা, ভূমিকম্প হলো কি হবে দেখো, ঘর বাড়ি ধসে পড়ে।
আচ্ছা দেখো, এরপর আছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। কতে আছে মুক্তিবাহিনী কেন গঠিত হয়েছিল, কাল রাত বলতে কি বোঝায়, পাকিস্তানি বাহিনী কখন আত্মসমর্পণ করেছিল, সংস্কৃতির চারটি উপাদানের নাম লেখো, নৃগোষ্ঠীদের চারটি পোশাকের নাম লেখো, সেবাদানকারী চারটি প্রতিষ্ঠানের নাম লেখো, অন্যায় কাজ বলতে কি বোঝায় দুইটি উদাহরণ লেখো, তুমি প্রতিদিন করো এমন দুইটি ন্যায় কাজ লেখো, যারা তৈরি করেন এমন দুইটি পেশার নাম লেখো, যারা উৎপাদন করেন এমন দুইটি পেশার নাম লেখো, দৈনন্দিন জীবনে টাকার ব্যবহার দুইটি বাক্যে লেখো, আর একদম সর্বশেষ আগুন লাগা দুইটি কারণ লেখো। আচ্ছা, এরপরে আছে বর্ণনামূলক প্রশ্ন।
বর্ণনামূলক প্রশ্ন 6টি লিখতে হবে। প্রথমে আছে বিদ্যালয়ে তুমি কিভাবে বিজয় দিবস উদযাপন করো তা 6টি বাক্যে লেখো। খতে আছে তুমি অংশগ্রহণ করেছো এমন একটি উৎসবের বর্ণনা 6টি বাক্যে লেখো। বিদ্যালয় কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় তা 6টি বাক্যে লেখো। পরিবারের প্রবীণ সদস্যদের প্রতি দায়িত্ব পালন করা উচিত কেন তা 6টি বাক্যে লেখো। বাড়ি বা বিদ্যালয়ে আগুন লেগে গেলে তুমি কি করবে তা 6টি বাক্যে লেখো। বন্যার সময় আশ্রয়কেন্দ্রে কি কি করব আর কি কি করব না তা 6টি বাক্যে লেখো। 3টি ন্যায় কাজ ও 3টি অন্যায় কাজ সম্পর্কে লেখো। বাড়িতে ও বিদ্যালয়ে থাকাকালে ভূমিকম্প হলে কি কি করতে হবে তা 6টি বাক্যে লেখো। এটাই ছিল। আচ্ছা, এই সম্পর্কে যদি তোমরা আরও ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দিও। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো আল্লাহ হাফেজ।